বিদ্যাজ্যোতির প্রকল্পের হাল বেহাল কেন? শিক্ষা দপ্তরের কাছে কৈফিয়ত চাইল বাম ছাত্র সংগঠন। রবিবার রাজ্যের বিদ্যাজ্যোতি স্কুলগুলির পড়ুয়াদের পরীক্ষার ফলাফলের হতাশা ব্যঞ্জক চিত্র তুলে ধরে প্রতিবাদে সোচ্চার হতে দেখা গেল বাম ছাত্র সংগঠন এসএফআই এবং টিএসইউ কে। তাদের অভিযোগ, বহু ঢাক ঢোল পিটিয়ে রাজ্যে বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করেছে রাজ্য শিক্ষা দপ্তর। ন্যূনতম পরিকাঠামো ছাড়াই এই প্রকল্প তাড়াহুড়ো করে চালু করেছে, তাতে শিক্ষায় ব্যাঘাত ঘটেছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে পড়ুয়ারা, হতাশ অভিভাবক মহল থেকে শুরু করে শিক্ষানুরাগী সমাজ। কেন এমনটা হলো প্রশ্ন তুলে রাজ্য শিক্ষা দপ্তরের কাছে কৈফিয়ত চাইল বাম ছাত্র সংগঠনের কর্মী সমর্থকেরা। রবিবার রাজধানী AGARTALA র ছাত্র যুব ভবনের সামনে থেকে দুটি বাম ছাত্র সংগঠনের তরফ থেকে সোচ্চার প্রতিবাদ বিক্ষোভ মিছিল কর্মসূচিতে মিলিত হয়। রাজ্যের শিক্ষা ব্যবস্থার বেহাল দশার চিত্র তুলে ধরতে গিয়ে এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব বিস্তারিত জানান।
আমরা আজকের মিছিল থেকে দাবি করছি, এই বিদ্যাজ্যোতি স্কুলগুলির মধ্যে যারা বাংলা মাধ্যমে পড়াশোনা করবেন বলে ভর্তি হয়েছিল তাদের বাংলাতে পরীক্ষার এবং পড়াশোনার সুযোগ দিতে হবে। যারা ইংরেজি মাধ্যম স্কুল হিসেবে এই বিদ্যালয়গুলিতে ভর্তি হয়েছিল তাদেরকে ইংরেজি মাধ্যমে পড়াশোনার সুযোগ রাজ্য সরকারকে করে দিতে হবে। তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ সরকারের তরফে গ্রহণ করতে হবে।